চোদ্দই মার্চ তো বদলে দেওয়া যায় না। দোল পূর্ণিমা থাকবে, পরীক্ষা হবে, আনন্দ দুঃখ সব থাকবে। চোদ্দই মার্চ বদলে দেওয়া যায় না। বশ্যতা বিরোধী সংগ্রামের একটি ঐতিহাসিক দিন এবং শাসক সংবিধান রক্ষা করার পরিবর্তে যেভাবে তার ক্যাডার এবং পুলিশকে দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস করেছিল, তার ক্ষতবিক্ষত এখানে চারিদিকে ছড়িয়ে আছে। এবং চোদ্দই মার্চের পরের দিন পনেরোই মার্চ একটা পুরো গ্রামে, পুরুষশূন্য গ্রামে সব মহিলাকে অত্যাচার করা হয়েছিল শারীরিকভাবে। আমরা এই দিনটা পালন করি এবং শ্রদ্ধা জানাই। আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে দলই করুন না কেন, তাদেরকেও অনুরোধ করি, আমরা জানাই যে আসুন সবাই মিলে করুন। আজকের দিনে রাজনীতির কোনো জায়গা নেই। কিন্তু শাসক বদলেছে, ব্যবস্থা বদলায়নি। এগারোর আগেও যেভাবে নন্দীগ্রামের জনগণ মিথ্যা মামলায় জর্জরিত হতো, এখনও তিন মাসের বেশি চন্দন দাসেদের মতো, রাজকুমার মণ্ডলদের মতো অনেকেই, যে কোনো মৃত্যু দুঃখজনক, সে মৃত্যুর সঙ্গে যারা যুক্ত তারা জেলে যাক, তাদের যাবজ্জীবন হোক, আরও কিছু হোক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা এসব করি না, সনাতনীদের শরীরে এসব রক্ত নেই। কিন্তু এই যে ভোটার লিস্ট ধরে ধরে সিপিএম যা করতো, এখানে এখনও সেই ব্যবস্থা চলছে। প্রায় চারশোর বেশি মামলা নন্দীগ্রামে মূলত হিন্দুদের উপরে হয়েছে। সেই জন্যই বলছিলাম বোতলটা নতুন, মদটা পুরনো। আর অত্যন্ত পরিতাপের বিষয় যে শহীদদের উপরে দাঁড়িয়ে সিঙ্গুর তো ফ্লপ আন্দোলন, টাটাকে তাড়ানোটা কোনো আন্দোলন নয়, কারোর সমর্থন ছিল না, আমরাও যুক্ত হইনি। নন্দীগ্রামে যেটা হয়েছে তার সুফল বর্তমান শাসকরা পেয়েছে। তারা ফুলে ফেপে ঢোল হয়েছে, আর্থিক সম্পত্তি বেড়েছে, তাদের গায়ের তাদের সব কিছুতেই জৌলসের বৃদ্ধি ঘটেছে, সম্পদ থেকে শুরু করে বৈভব। নন্দীগ্রামের মিসিং পরিবারদের যেমন অভয়া আজকে ডেথ সার্টিফিকেট পাচ্ছে না আট মাস ধরে, বোন অভয়া, নন্দীগ্রামে সাত বছর পেরিয়ে যাওয়ার পরে যে কোনো মিসিং লোককে ডেথ ডিক্লেয়ার করার নিয়ম আছে ভারতবর্ষের আইনে, আগে সিআরপিসি, বর্তমান বিএনএসএ, কিন্তু আমাদের হাইকোর্ট করে তাদের আদায় করে দিতে হয়েছে। এগুলো না হলেই ভালো হতো।
শুভেন্দু, আজকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছেন যে আপনি বিধানসভার বাইরে যে হুমকি দিয়েছিলেন যে মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলা হবে, বলেছে আগে আপনি ছাব্বিশে ভোটে জিতুন তারপর।